আওয়ামী লীগের পতনের পরে তারা কি হাল ছেড়ে বসে আছে, নাকি নতুন কোনো পরিকল্পনা করছে দেশে ফেরার আশায়? চলুন একটু অনুসন্ধান করা যাক। আজকের ভিডিওটি যদি পুরোটা না দেখেন তাহলে সঠিক বিষয়টি বুঝতে পারবেন না, এমনকি বিপরীতটাও বুঝতে পারেন। সুতরাং আমি বলবো, আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে পুরো ভিডিওটি দেখার জন্য তবেই দেখুন, অন্যথায় ভিডিওটি দেখা থেকে বিরত থাকুন। দীর্ঘ সতেরো বছর শাসনের পর দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শুরু হওয়া গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। তারপর থেকেই তাদের বিভিন্ন নেতাকর্মীকে দুর্নীতি, গণহত্যা, অর্থ পাচার সহ বিভিন্ন অপরাধে গ্রেপ্তার করা হচ্ছে। এত অপরাধের পরেও কি আওয়ামিলীগ দেশে ফেরার চেষ্টা করবে? কিন্তু কিভাবে? তারা দেশ থেকে যে অর্থ লুট করে নিয়ে গেছে সেই অর্থই আবার খরচ করবে দেশে ফিরে আসার জন্য। তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে বাংলাদেশে এমন অনেক ব্যক্তি আছে যারা আওয়ামিলীগ সমর্থন না করলেও ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে চলেছে। আর এই তাল মিলিয়ে চলার কারণে যখন সেই ব্যক্তি মামলা বা হয়রানির শিকার হচ্ছে, তখন সেই ব্যক্তি স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করবে। তাদের এই পথ আরো সুগম হবে যখন দেশে চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধ বেড়ে যাবে। মানুষ তখন চিন্তা করবে আমরা আগেই ভালো ছিলাম। আওয়ামিলীগ প্রথমেই চেষ্টা করবে কিছু উদীয়মান ইউটিউবার আছে তাদের বশে আনার। বাংলাদেশে এমন অনেক ইউটিউবার আছে যাদের অনেক মানুষ ফলো করে। এসব মিডিয়াগুলোকে অর্থ দিয়ে তাদের পক্ষে কথা বলাবে। এই মিডিয়া দেখে মানুষ আস্তে আস্তে বর্তমান দলগুলোর প্রতি আস্থা হারাবে। অপরদিকে মানুষকে বোঝানো হবে, দেখো আগেই তোমরা ভালো ছিলে। এরপর ছোট ছোট দলগুলোকে তাদের দিকে টানতে থাকবে। যখন এই ছোট দলগুলো আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করবে, তখন আওয়ামিলীগ ভারতের সাহায্য নিয়ে আমেরিকার সাথে মিলে যাওয়ার চেষ্টা করবে এবং তাদের বোঝানোর চেষ্টা করবে দেশের মানুষ ভালো নেই, দেশের মানুষের উপর সরকার নির্যাতন চালাচ্ছে, আপনি আমাকে ক্ষমতায় বসতে সাহায্য করুন, আমার সরকার আপনার পক্ষে কাজ করবে। আমেরিকার সিগন্যাল পেলেই ভারতের এজেন্ট সহ আওয়ামী লীগের রেখে যাওয়া বিভিন্ন সেক্টরে তাদের লোকদের ব্যবহার করে দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করবে। তখন আওয়ামী লীগকে চীন ও রাশিয়ার মতো দেশগুলো সমর্থন দেওয়া শুরু করবে, কারণ বিগত দিনে আওয়ামিলীগ সরকারের সাথে এই দেশগুলোর সুসম্পর্ক ছিল। আপনারা খেয়াল করে দেখবেন অলরেডি এসব কার্যক্রম কিছুটা শুরু হয়ে গেছে। দেশে চাঁদাবাজি, দখল, খুন, ধর্ষণ হচ্ছে। মাত্র কয়েকদিন আগের ঘটনা, গোপালগঞ্জে আওয়ামী লীগ যেভাবে তাদের তৎপরতা দেখিয়েছে, এতে আওয়ামী লীগের প্লাস পয়েন্ট তৈরি হয়েছে।
এই ঘটনা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা সাহস তৈরি করবে। তারা উপলব্ধি করতে শুরু করেছে যে তারা একসাথে ঝাঁপিয়ে পড়লে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। এনসিপি গোপালগঞ্জে এখন এমন পদক্ষেপে যাওয়া উচিত হয় না। এই ঘটনা না ঘটলে আওয়ামী লীগের মধ্যে এমন ধারণা সৃষ্টি হতো না। আওয়ামিলীগ সবসময় চায় এমন ঘটনা ঘটুক। বর্তমান সরকার ও সকল রাজনৈতিক দলগুলোকে এসব ঘটনা এড়িয়ে চলা উচিত। বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগের লোকজনকে সরিয়ে ফেলা, রয়ের এজেন্ট খুঁজে বের করে তাদের সরিয়ে ফেলা, বিভিন্ন অপরাধ থেকে বিশেষ করে খুন, চাঁদাবাজি, দখল এসব থেকে বিরত থাকা, পুলিশ বাহিনীকে নতুন করে সাজানো। সতর্কতার সঙ্গে চলতে না পারলে আওয়ামিলীগ আবারও ফিরে আসতে পারে। আপনি কি মনে করেন, আওয়ামিলীগ কি আর কখনো দেশে ফিরে আসতে পারবে? নাকি তারা দেশে আসার চেষ্টা করলে দেশের সকল মানুষ আবারও তাদের রুখে দিবে? আপনার মতামত কমেন্ট করে জানান।